মিলন তীর্থ গঙ্গাসাগর থেকে আপনাদেরকে অনেক স্বাগত। গঙ্গাসাগর ব্লগের এটা তিন নাম্বার ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে এই কচুবেড়িয়া ঘাট থেকে গঙ্গাসাগরের কপিল মুনির মন্দির পর্যন্ত, কপিল মুনির মন্দির চত্বরটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তার সাথে কপিল মুনির দর্শন করাবো এবং যেখানে পূর্ণ স্নান করে সেই সঙ্গমে সেখানে নিয়ে যাব। সাগরদ্বীপের কচুবেড়িয়া ঘাট থেকে এই যে সংহতি তীর্থ, এই গেট দিয়ে বেরিয়ে এসে সামনে হচ্ছে চওড়া রাস্তা, আর এই আগে হচ্ছে আপনার বাস স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড। সেখানে বাসে যদি আপনি যান আপনার এক ঘন্টার মতো টাইম লাগবে আর আপনার ভাড়া পড়বে চল্লিশ টাকা। আর যদি আপনি ম্যাজিক ভ্যান বা আপনার অটোতে করে যান তাহলে আপনার ভাড়া পড়বে পঞ্চাশ টাকা করে পার হেড। তো আপনাদেরকে একটু হেঁটে যেতে হবে, তারপর ওইখান থেকে অটো বা বাস ধরতে হবে। সাগরদ্বীপের কচুবেড়িয়া ঘাট থেকে আপনার এই ম্যাজিক ভ্যানগুলো যাচ্ছে, আর এখান থেকে একটু এগিয়ে গেলে বাস স্ট্যান্ড আছে, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকেও আপনারা বাস ধরে যেতে পারেন। পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা আপনার এখান থেকে গঙ্গাসাগর পর্যন্ত। আর এই যে রাস্তাটা আছে খুব সুন্দর রাস্তা, ফোর লেন রাস্তা আছে। তবে আপনাদেরকে একটা বলে রাখি যে কচুবেড়িয়া ঘাট দিয়ে আপনারা যদি যান তাহলে আপনাদের সোজা একদম অনেক অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন। এখন এসে পৌঁছে গেছি গঙ্গাসাগর ঢোকার মুখে, আর এই হচ্ছে গঙ্গাসাগরের বাস স্ট্যান্ড। এই মেন রাস্তার ধারে ধারে অনেক থাকার জায়গা আছে, যেখানে সেবাশ্রম আছে, আপনার হোটেল আছে, সেখানে থাকতে পারেন। তো আমরা প্রথমে যাব একদম যেখানে সঙ্গম, সেই সঙ্গমে মাথায় জল নিয়ে তারপরে মন্দিরে। এখন এসে পৌঁছে গেছি একদম সাগরের ধারে, যেখানে দর্শনার্থীরা পুণ্যার্থীরা পুণ্য স্নান করেন মকর সংক্রান্তিতে। তো দেখতে পাচ্ছেন সেই ঘাটের কাছে। তো এই ঘাটের কাছে যে নতুন নতুন যে হোগলা পাতার বাড়িগুলো তৈরি হচ্ছে, তার সাথে ঘাট থেকে সোজা মন্দির পর্যন্ত যাওয়ার জন্য যে রাস্তাটা, সেটাতে ইট বিছানো হচ্ছে। আর এইখানের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকেও টেন্ট তৈরি করা হয়েছে এক কোনো গণ্যমান্য ব্যক্তিদের জন্য, ভিআইপিদের জন্য। আর এই হচ্ছে পুরো যে সমুদ্রের ধারে, সাগরের ধারে যেখানে পুণ্য স্নান করবে সেখানের দৃশ্য। পূর্ণ সাগরে আজকে মাথায় জল নেওয়ার সৌভাগ্য হলো। দর্শনার্থীরা এখনো স্নান করছে, বিকেল তিনটের টাইম। চার সাইডের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। পুজো অর্চনার মধ্যে দিয়ে দর্শনার্থীরা পুজো দিচ্ছেন এবং স্নান করছেন। আর স্নান করার পর ড্রেস চেঞ্জ করার জন্য এইরকম করা আছে, বিভিন্ন জায়গাতে আছে, কুড়ি টাকা করে নিচ্ছে। আপনারা এখানে ড্রেস চেঞ্জ করতে পারেন। পুরো পাড়টা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে আপনার বাঁধ দেওয়া হয়েছে, সেগুলো কাঠ দিয়ে বালির বস্তা দিয়ে করা হয়েছে। চারি সাইডে লাইট লাগানো হয়েছে। মকর সংক্রান্তিতে পুণ্যার্থীদের স্নান করার জন্য এইখানে বেশ লম্বা, প্রায় এক কিলোমিটারের বেশি হবে। এখানে যে দেখতে পাচ্ছেন ঘাটের মতো করা আছে, সেগুলোতে স্নান করে পুণ্যার্থীরা, তারপর কপিল মুনির মন্দিরে যান, দর্শন করেন। তো এটা বেশ লম্বা এবং বেশ চওড়া।
পাখা আছে দুটো না তিনটে বড় বড় পিছনে হাওয়া সামনের দিকে ঠেলছে যখন প্লেনকে।
হুভারক্রাফট কেমন হয় সেটা আমি এখানে দেখলাম। এটা ছিল কোস্টগার্ডের হুভারক্রাফট, সেটা গঙ্গাসাগরের তীরে এটা চলছিল। তো এটা বালিতেও চলতে পারে এবং জলেও চলতে পারে, এটাই এর বিশেষত্ব। তো এটা দেখতে পেলাম, আপনাদেরকেও দেখালাম।
সাগরের একদম পাড়েই হচ্ছে এই ঝাউবন। ঝাউবনটা দারুণ লাগছে দেখতে। এই দীঘাতে দেখেছিলাম ঝাউবন।
সাগরের পূর্ণ জল মাথায় নিয়ে চললাম কপিল মুনির মন্দির দর্শন করার জন্য। দর্শন করব, আপনাদেরকেও দর্শন করাবো, তার সাথে পুরো জায়গাটা ঘুরে দেখাবো। তো চলুন এখন মন্দির দিকে যাওয়া যাক।
শঙ্খ বিক্রি হচ্ছে, তার সাথে বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে।
সাগরের ধারে ধারে থেকে অনেকগুলো রাস্তা আপনার কপিল মুনির যে মন্দির পর্যন্ত যাওয়ার জন্য উঠে গেছে। আর তার সাথে দেখতে পাচ্ছেন মন্দির দিকে যাওয়ার সময় রাস্তার ধারে ধারে অনেক দোকানপত্র এবং অনেক যে হোগলা পাতার বাড়ি সেগুলো তৈরি হচ্ছে।
এখানে আপনারা পুজোর ডালি পেয়ে যাবেন বিভিন্ন দামের। এই তিনটে যে ইয়ে আছে দেখতে পাচ্ছেন, সেখানে পুজোর ডালি পাওয়া যায়। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপিল মুনির মন্দির, আর তার পাশেই হচ্ছে পবিত্র কপিল মুনির সরোবর। আর এই সরোবরের জল মাথায় নিয়ে পবিত্র হয়ে তারপর কপিল মুনির দর্শন করব।
বিগত কয়েকবার এই গঙ্গাসাগর মেলার জন্য কাকদ্বীপ পর্যন্ত এসেছি, কিন্তু এই কপিল মুনির মন্দির পর্যন্ত আর আসতে পারিনি। যাক, আজকে আসা হলো, আজকে আমি ধন্য হলাম।
মন্দিরের ঠিক সোজা সোজাই হচ্ছে যে রাস্তাটা, এটা যাচ্ছে আপনার একদম সাগরের তীরে। সেখানে পুণ্যার্থীরা স্নান করার পর সোজাসুজি মন্দিরে আসে পুজো দেওয়ার জন্য। আর পুজোর যে ডালি, সেই ডালি এখান থেকে পাবেন আপনারা, এখানে কিনতে পাবেন পুজোর ডালার জন্য। এখানে এইরকমভাবে স্টল করা আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানে তিনটে পরপর আছে। আর এখন মন্দিরকে সাজানোর কাজ চলছে, রং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইট লাগানো চলছে এখানে। আজকে জানুয়ারি মাসের তিন তারিখ দু হাজার পঁচিশ সালের।
আগামী আট থেকে সতেরো তারিখ পর্যন্ত গঙ্গাসাগর মেলা চলবে, তখন চেষ্টা করব একবার এসে আপনাদেরকে দেখানোর জন্য। কপিল মুনির এই মন্দির পরিচালনা করে অখিল ভারতীয় শ্রী পঞ্চ রামানন্দীয় নির্মাণী আখাড়া হনুমানগড়ি অযোধ্যার কপিল মুনির মন্দির গঙ্গাসাগর শাখা।
কপিল মুনির সরোবরটা যেটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর লাগছে। এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের একদম ডান দিকে আছে নাগা সাধুদের, বসে আছেন নাগা সাধুরা।
আমরা এখন এসেছি মন্দিরের ভিতরে, কিন্তু এখন মন্দিরের দরজা বন্ধ আছে, দেখতে পাচ্ছেন পর্দা দিয়ে ঘেরা আছে। পর্দা খুলবে আর কিছুক্ষণের মধ্যেই, তখন আমরা দর্শন করব, আপনাদেরকেও দেখাবো। তো দর্শন করার আগে, যে পর্দা খোলার আগের মুহূর্তে দর্শনার্থীরা ভিড় করে আছে। আর এই ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি।
শ্রী রাধাকৃষ্ণ দরবার, সংকটমোচন হনুমানজি,
তো এইখানে যে দেবতারা রয়েছে তাদেরকে দর্শন করুন। আর এখানে গঙ্গা মা এবং কপিল মুনি এবং রাজা সাগর একসাথে আছেন, তাদের দর্শন করুন।
কপিল মুনি। এই যে পুজোর ডালিটা, এটা হচ্ছে একশো টাকা। রাস্তাতে লাইট জ্বলে উঠেছে, আর কি সুন্দর লাগছে দেখুন, এরকম ভাবে পুরো রাস্তাটা লাইটে জ্বলে উঠেছে।
আবার এসে পৌঁছে গেছি kachuberia bus stand এবং ঘাটের কাছে। আর বাস স্ট্যান্ড থেকে ঘাট পর্যন্ত পুরো রাস্তাটা লাইট দিয়েছে। তার সাথে এই ঘাটের যে গেটটা আছে কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখুন, দারুণ লাগছে রাত্রের দৃশ্যটা। এটা হচ্ছে ঘাটের দৃশ্য, যেখানে একদম পাড়ে দেওয়া আছে গঙ্গাসাগর লেখা আছে, কি সুন্দর লাগছে দেখুন।
সাগরদ্বীপের কচুবেড়িয়া যে লঞ্চ ঘাট এবং লঞ্চের পার হওয়ার পর সাগরদ্বীপে যখন পৌঁছচ্ছি গঙ্গাসাগরে, তো দেখুন কত সুন্দর লাগছে সাগরদ্বীপটা। আর এবারে এখান থেকে চলে যাব আমরা লট এইটের জন্য, ভেসেল ধরবো বা আমাদের যে লঞ্চটা আসবে সেটা ধরবো, সেটা ধরে আমরা যাব। সাগর দ্বীপ থেকে আমরা এখন চলেছি lot 8 কাকদ্বীপের উদ্দেশ্যে।
সাগরের এই
কচুবেড়িয়া ঘাট থেকে আপনার lot 8 যেতে মোটামুটি আপনার টাইম লাগবে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো। আর এখানে যে মাঝখানে তিনটে পিলার আপনার জলের মধ্যে আছে দেখা যাচ্ছে, যে ইলেকট্রিক ইলেকট্রিক খাম্বাগুলো, সেগুলো ঠিক আছে lot 8 jetty ঘাটের কাছে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেজিং করছে। ড্রেজিং করে এখান থেকে পলি এবং জল তুলে ওইখানে এই যে দেখা যাচ্ছে মাটি ভরাট করছে।
আমাদের লঞ্চ এখন এসে পৌঁছে গেছে লট এইটের এক নাম্বার জেটি ঘাটে। তো আপনাদেরকে বলে রাখি, আমি এখন থাকবো গঙ্গাসাগর মেলা পর্যন্ত এই গঙ্গাসাগরে। তো আপনাদেরকে ভিডিও দিতে থাকবো, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আমরা যদি আমার ফেসবুক পেজ যদি দেখছেন তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে রাখুন। তো দেখা হবে আবার আপনাদের সাথে নেক্সট ব্লগে। বাই, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।